গত সতেরো বৎসর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে, নির্যাতন করে জগদ্দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল, সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত পনেরো বৎসর লড়াই করেছি। পিলখানা হত্যাকাণ্ডের ইতিহাস আমরা ভুলে যাই নাই। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ইতিহাস বাংলার মানুষ কোনোদিন ভুলে যাবে না। দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াতে পাখির মতো গুলি করে একুশ জনকে হত্যা করেছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের বারো হাজার মাদ্রাসার ছাত্রদেরকে গ্রেপ্তার করে কারা প্রকোষ্ঠে নির্যাতন করেছে। দুই হাজার চব্বিশে উনিশশো বাউন্ন সনের ইতিহাস ভাষার জন্য যারা রক্ত দিয়েছেন তাদের সংখ্যা ছিল মাত্র সাতজন। যদি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস পালিত হয়, পাঁচই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হবে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই। আজকে বাংলার মাঠে ঘাটে রাস্তাঘাটে কোথাও ট্রাফিক নাই, পুলিশ নাই, কিন্তু মাদ্রাসার স্কুল কলেজের ছাত্ররা পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন। কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলবো, আলেম ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্রদের অবদানকে অবহেলার নজরে দেখলে চলবে না। আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির গির্জার পাহারা দিচ্ছেন কওমি মাদ্রাসার ছাত্ররা।